সালামু আলাইকুম বন্ধুরা, আমরা যাচ্ছি ভোট দিতে। তো আমার জীবনের প্রথম ভোট, এখন কাকে দিব জানি না, আপনারা চলুন। আর আমরা আজকে ভিডিও করতে করতে যাচ্ছি, ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন আর লাইক করবেন। এ ভাই, ভোট দিতে যাবো, আপনি যাইবেন?
জি অবশ্যই।
কত কত ভাড়া? কত?
কোনো ভাড়া লাগবে না ভাই, আপনি ভোট দিতে যাচ্ছেন। এটা সরকারের একটা।
ও আচ্ছা, ভোট দিতে যাবো দেখি কোনো ভাড়াই নাই। ও আচ্ছা ঠিক আছে, ফার্স্ট ভোটে আমি ফার্স্ট থেকে সারপ্রাইজ পেয়েছি যে সে কোনো ভাড়া নিবে না। এই যে আরেকজন ভোটার কিন্তু আমাদের এখানে আছে। আমরা এখন চলে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো যে কোথায় যাই ভোট দিতে। সো অবশ্যই যেতে যেতে একটা ব্যাকগ্রাউন্ডে হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের কথাগুলো একটু শুনেন, শুনলে একটু মজা পাইবেন।
যে ইলেকশন কমিশন আজকে একটা সিদ্ধান্ত নিছে যে ভোটের দিন নাকি কি দেওয়া যেত না, মোবাইল লয়ে নাকি যাওয়া যেত না। চুরির ধরা পড়ে যায় কি বোধ, চুরির ধরা পড়ে যাবো গা, এর লাগে এই কাম করতেছে, বুঝছেন নি? বুঝছেন নি? জুলাইতে আমরা দেখছি কি কয়েকটা মিডিয়া ছাড়া বেশিরভাগ দিছে কি যে পরিবেশ শান্ত।
তো আমরা কেন্দ্রে পৌঁছে গেছি, আমরা কিন্তু যাচ্ছি কেন্দ্রের দিকে। সবাই ভিডিওটা স্কিপ কর। তো গাইস, আমি এখানে ভুল করে 53 নংয়ে আইসা পড়ছি। আমি 54 নংয়ে যাইতে হইব, আমার কামারপাড়া যাইতে হইব। আমি আরেকটা কেন্দ্রে যেতেছি ভোট দেওয়ার জন্য।
আমার এই মোবাইল জার্নালিস্ট যারা আছে, মজু সাংবাদিক যারা আছে, যারা হচ্ছে সিটিজেন জার্নালিস্ট যারা আছে, তারাই মূলত মূল খবরটা মানুষের কাছে পৌঁছাই দিছে। কারণ যারা ভোট চুরির প্রস্তুতি নিতেছে তারা চুরিটি যদি ধরে লাই ফলাফাইনে এলাই গিয়া তারা কি করছে, প্রথমে বাদ দিছে বিএনসিসি রে, বিএনসিসি রে বাদ দিছে, এখন বাদ দিতেছে আবার কাটারে, মোবাইল জার্নালিস্টে। ভোট হচ্ছে একটা উৎসবের, পোলাপাইন তোরা ব্লগ বানায় বানাইয়া ভোট দিতে যাবি। তোরা বাসার থেকে বাড়ানোর সময় মোবাইলে যে আমরা ভোট দিতে বেরোইছি সকালে 1টার সময়, প্রিয় বন্ধুরা আমি এখানে আসি, এই দেখেন আমার বন্ধুরা ভোট দিতে আসছে, আমার চাচি ভোট দিতে পারবেনি তোরা? পারবেনি তোরা? তোরা সবাই ব্লগ বানাবি ভোট দিতে গিয়া, ঠিক কিনা? ঠিক কিনা?
অবশেষে কামারপাড়াতে এসেও আমরা কেন্দ্র পাচ্ছি না, বিভ্রান্তিতে পড়ছি। তাই কিছুক্ষণ পরপর রিক্সা থেকে নেমে কিছু লোকজনকে জিজ্ঞেস করছি যে আসলে 54 নং ওয়ার্ডের কেন্দ্রটা কোথায়। তো এই ভাইদেরকে জিজ্ঞেস করার পর তারা বলল আমরাও সেখানে যাব, চলেন আমরা একসাথেই যাই। পরবর্তীতে আমরা একসাথেই রিক্সায় করে কামারপাড়া কেন্দ্রের দিকে রওনা দিচ্ছি। তবে টুইস্ট হচ্ছে, ভিডিওটা সম্পূর্ণ দেখেন। এত কষ্ট করে এত সময় লাগে কামারপাড়াতে গিয়েও কিন্তু আমি আসলে সেখানে ভোট দিতে পারি নাই। আমাকে ফাইনালি ভোট দেওয়ার জন্য আরও এক জায়গায় যেতে হয়েছে। আমরা ফাইনালি এই যে দেখুন কামারপাড়াতে চলে আসছি। এটা হচ্ছে কামারপাড়া স্কুল, যেটি হচ্ছে কামারপাড়া বিশ্ব ইজতেমা, যেটা আর কি বিশ্ব ইজতেমা মাঠের অপোজিট সাইডে। আমরা ভিতরে গিয়েছিলাম, সেখানে গিয়ে আসলে ভোট দিতে পারি নাই, কারণ আমাকে স্লিপ করতে হবে, স্লিপ করে এনে হচ্ছে ভোট দিতে হবে। আমি চলে যাচ্ছি আবারও স্লিপ করার জন্য। সো আপনারা যারা ভিডিওটি দেখছেন আমি সকলকে রিকোয়েস্ট করব প্লিজ বেশি বেশি করে ফলো করবেন। তবে টুইস্ট এখনও বাকি, আপনারা যখন দেখবেন আমি স্লিপ করার পরে কিন্তু আমাকে এখান থেকে আরও এক জায়গায় যেতে হবে।
এখন
ফাইনালি রিসিপ্ট তো পেলাম, কিন্তু আমাকে আবার যেতে হবে ধৌরে, ধৌরে গিয়ে ভোট দিতে হবে। আমি এখন চলে যাব এখান থেকে, আবার আমাকে যেতে হবে আরেকটা ভোট কেন্দ্রে, সেখানে গিয়ে ভোট দিতে হবে। এখানে আমার কেন্দ্র না, কেন্দ্র পড়ছে আরেক জায়গায়। এবার নতুন গন্তব্যে যাচ্ছি ভোট দেওয়ার জন্য। আজকে আমার সাথে কি হলো, একটা ভোট দেওয়ার জন্য 3-4টা কেন্দ্রে ঘুরতে হলো। তারপরে আসলে ভালো লাগছে যে ভোটটা দিতে পারবো সুন্দর মতো। আমরা এবার চলে যাচ্ছি কামারপাড়া থেকে সরাসরি ধৌরের দিকে। এটা কিন্তু অনেক দূরে, অনেক ট্রাভেল করে আমরা যাবো। আর শেষ পর্যন্ত আবারও কিন্তু রাস্তা ভুল হয়ে যায়। আপনারা দেখতে থাকুন এবং ফলো করবেন। আর এত কষ্ট করে ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কে কাকে ভোট দিয়েছেন, আমিও জানাবো। সো ভিডিওটি দেখতে থাকুন।
গেট
ফালাই খুললে তুই আয়া বলছি ভাই, কোন মাথা
ভাই, পিছনে পিছনে এই নিয়ে একটা কথা হয়ে যাক ভাই।
ভাই যা, সামনে আইছো সামনে যা, সামনে আইছো সামনে যা।
ভুলবশত ধৌর স্কুল রেখে চলে আসছে অনেক দূর।
আপনি ভাই
এদিকে সুদা,
এদিকে না, এদিকে যা, এদিকে যা,
ওদিকে
এদিকে।
এদিক যা।
আমরা ভোট দিতে আইছি ভাই।
আজকে ইতিহাস হইতেছে, আজকে ভোট দিতে আইসা 4টা কেন্দ্র ঘুরছি, চিন্তা করেন।
আবার এলাকায় আপনার
তারপর ইনশাল্লাহ ভোট তো দিয়ে যাবো আজকে। আর ভিডিও কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই ফলো, বেশি করে লাইক করবেন, ফলো করবেন।
আজকে ভোট দিব মানে
দেখি কেন্দ্র পাই নাকি আজকে, মনে হয় কেন্দ্র খুঁজতে খুঁজতে আল্লাহ রে, কেন্দ্র খুঁজতে খুঁজতে আজকে মনে হয় কি যে ভোটের টাইম যাইব।
এবার সে কোন পাশে? এ পাশে রাস্তা বন্ধ, তোর সর মারমা একটা ঠাস করে। কালকে আমি আইছি এই রাস্তায়। তাহলে যা দেখি তুই কোন দিকে যাবি যা।
ওই মুরব্বী করে জিগা, সামনে যা, যা জিগা জিগা যা,
পাইছি পাইছি ভাই, পুলিশের বাসি পাইছি এই যে দিকে। খালি ভিডিওটা ওয়ান দেখে বুঝছস, তোর কিছু
ঘুরা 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 ঘুরা।
কইলাম।
আঙ্কেল দৌড় স্কুলটা এদিকে না? দৌড় স্কুল কে এখন কে?
দৌড় স্কুল কেন্দ্র তো দৌড় স্কুল না। যাই হোক, ফাইনালি মনে হয় আমরা গন্তব্য পেয়েছি।
আমি আইছি কাল। এই রাস্তা বন্ধ বেটা। আবার
যেই পরিমাণ ঘুরছি আপনারা দেখছেন, তারপরেও ভোট আমরা দিব ইনশাল্লাহ। তো অবশ্যই অবশ্যই আপনিও কমেন্ট করেন কাকে ভোট দিয়েছেন, আর আমি তো আপনাদেরকে দেখাবো, সেই মতো থাকুন, ফলো করতে ভুলবেন না ইনশাল্লাহ। কাকে ভোট দিচ্ছি দেখুন। পরিশেষে 4টা কাউন্টার পরিবর্তন করে আমি চলে আসলাম ধৌর স্কুলে। ধৌর স্কুলে কেন্দ্র পড়েছে, আর এখানেই দিয়েছি আমি আমার মহামূল্যবান ভোটটি। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, কে কাকে ভোট দিয়েছেন সেটি বড় বিষয় নয়, বিষয় হচ্ছে দল ক্ষমতায় এসে তারা কি করে এবং সেই বিষয়টা পরবর্তীতে আমাদেরকে দেখতে হবে। আর সবাইকে সচেতন থাকতে হবে। যারা যারা ভোট দিয়েছেন অবশ্যই কমেন্ট করবেন কে কোন প্রার্থীকে দিয়েছেন। আমি রিক্সা দিয়ে যেতে যেতে ফাইনালি কামারপাড়া থেকে ঘুরে নলভুক থেকে ঘুরে দেন হচ্ছে ধরে গিয়েছি। ধরে এসে কিন্তু আমি আমার ভোটটি দিতে পেরেছি। তবে এবারের ভোটটা অনেক ভালো, আমি খুবই শান্তভাবে ভোটটা দিতে পেরেছি, এই জন্য আমার কাছে খুবই ভালো লেগেছে। ভোট দিতে গিয়ে কেন্দ্রে কোনো ঝামেলা ছিল না, কোনো ধরনের কোনো সমস্যা, কোনো হাই হুল্লোড় কিংবা কোনো গণ্ডগোল কোনো কিছুই ছিল না। আমি স্বাধীনভাবে ভোটটা দিতে পেরেছি এবং আমি আমার মোবাইল নিয়ে ভিডিও করতে করতে গিয়েছি, যেটি আপনারা ভিডিওর প্রথমেই হাসনাত আবদুল্লাহ ভাই বলতে শুনেছিলেন। আমি কিন্তু আসলে তার কাছ থেকে ইন্সপায়ার হয়ে ভিডিওটা করছি। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো, যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনারা আসলে কাকে চেয়েছেন যে দলে বা ক্ষমতায় আসুক, কারে চেয়েছিলেন সেই বিষয়টা জানাবেন। আর যতটুকু ধারণা আমি এই পর্যন্ত যা বুঝতে পারছি, হয়তোবা ক্ষমতায় চলে আসছে তারাই, যাদেরকে আমরা আগে ভাগেই চিন্তা করে ফেলেছিলাম। তবে তারপরেও দেখি কি করা যায় বা কি হয়ে যায় শেষ পর্যন্ত। খেলাটা কিন্তু শেষে হবে। আর কালকে আশা করি কমেন্ট করবে অনেকেই, আজকে যদিও ফলাফল না দেওয়ার কারণে কমেন্ট করবে না, তবে কালকে অনেকেই কমেন্ট করে জানাবে কে কোন দলকে ভোট দিয়েছে। তো যদি আপনার কাছে ভোট দেওয়ার সময়ের একটা ছবি থাকে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। সবাইকে অভিনন্দন রইল, যেই দলই আসুক দেশের ভালো করুক, সবাইকে অনেক।